মনে করো তুমি একদম প্রতিজ্ঞা করে পড়তে বসলে যে এখন আমি টানা তিন ঘন্টা বই পড়ব, আর যেই একটু পড়াতে মন বসছিল অমনি বন্ধুর ফোন চলে এলো, এ ভাই পাবজিতে লগ ইন কর, চল একদান হয়ে যাক। আর পড়ার প্রতিজ্ঞার কথা ভুলে গিয়ে তুমি সাথে সাথে ফোন নিয়ে বসে পড়লে। পরে গেম খেলা শেষ হলে ফোনটা যখন তুমি হাত থেকে রাখলে, তখন আবার যেই নিজের ব্যর্থ প্রতিজ্ঞার কথা মনে পড়ে গেল, তখন তুমি নিজের বন্ধুটাকে মনে মনে গালি দিতে লাগলে যে ওর জন্য তোমার পড়াটা হলো না। কিন্তু সত্যিই কি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ হওয়ার জন্য তোমার বন্ধু দায়ী? মনে করো তোমার মার প্রচণ্ড শরীর খারাপ আর এখনই তাকে হসপিটালে নিয়ে যাওয়া দরকার। সেই সময় তোমার বন্ধু যদি ফোন করে তোমাকে পাবজি খেলতে ঢুকতে বলতো, তাহলে কি তুমি মাকে হসপিটালে নিয়ে যাওয়া বাদ দিয়ে পাবজি খেলতে বসে যেতে? কখনোই না। কিন্তু কেন? কারণ এই সিচুয়েশানে তোমার কাছে এটা সম্পূর্ণ পরিষ্কার যে কোন কাজটা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তাহলে আসল সমস্যাটা বন্ধুর ফোন করাটা না, আসল সমস্যাটা হলো তুমি কোনো কাজকে সত্যিই মন থেকে কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করো সেটা। কারণ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তো আমরা নিজেরাই নিজেদেরকে ডিস্ট্র্যাক্ট করার কাজ করি। কাল হয়তো তোমার পরীক্ষা, আর আজ তুমি বলছো আরে এখনও তো অনেক সময় রয়েছে, এই বলে তুমি আলতু ফালতু কাজ করে আজকের দিনটাও কাটিয়ে দিচ্ছ। কারণ তুমি মুখে বললেও যে কাল আমার পরীক্ষা, আজ আমার পড়া দরকার, আসলে সত্যি বলতে পরীক্ষার জন্য পড়তে বসাটা তোমার মরিয়া কোনো ইচ্ছা না। সফলতা পেতে কার না ভালো লাগে? কে চায় না যে তার কাছে প্রচুর টাকা থাকুক, সে অনেক ফেমাস হোক। কিন্তু ইচ্ছা আর মরিয়া ইচ্ছা থাকা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। প্রচণ্ড জল তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেলে যতটা মরিয়া হয়ে আমরা জল চাই, ঠিক ততটা মরিয়া হয়ে যখন আমরা কিছু পেতে চাই তখন কোনো রকম ডিস্ট্র্যাকশানই আমাদের বিভ্রান্ত করতে পারে না। এমনকি আমরা নিজেরা চাইলেও নিজেদেরকে ডিস্ট্র্যাক্ট করতে পারি না। হয়তো তোমার কোনো দাদাকে দেখে তুমি কোনো এন্ট্রান্স এক্সাম ক্র্যাক করার জন্য পড়া শুরু করেছ, কিন্তু এখনও সেটা পুরোপুরি তোমার কোনো মরিয়া ইচ্ছা হয়ে উঠতে পারেনি। নিজের মনের গভীরে ঢুকে এনকোয়ারি করলে তুমি জানতে পারবে যে সেই হলে ভালো, না হলে আর কি করা যাবে, সেই মেন্টালিটিটাই তোমার মধ্যে কাজ করছে। জল তেষ্টায় যখন গলা শুকিয়ে কাঠ হয়ে যায় তখন জল পেলে ভালো, না পেলে আর কি করা যাবে, এই মেন্টালিটিটা মরে যায়। তখন মনের মধ্যে শুধু একটাই জিনিস চলতে থাকে যে কি করে একটু জল পাবো। তো যদি তুমি বড় কিছু করতে চাও তাহলে সবার আগে তো তোমাকে এটা দেখতে হবে যে সত্যিই কি তুমি মনের গভীর থেকে বড় কিছু করতে চাও, নাকি সবাই বলে যে জীবনে বড় কিছু করা উচিত শুধুমাত্র সেই জন্য তুমি বড় কিছু করতে চাও। বড় কিছু করার ইচ্ছাটা কি তোমার শুধুই একটা ইচ্ছা নাকি মরিয়া ইচ্ছা? সবাইকে যে বড় কিছু করতে হবেই তার তো কোনো মানে নেই। এই সমাজ নিজের স্বার্থ অনুযায়ী যাতে সার্বিক উৎপাদন বাড়ে তার জন্য সবার মাথার মধ্যে এই ধারণাটাকে ঢোকানোর আপ্রাণ চেষ্টা করে যে সবাইকেই বড় কিছু করতে হবে।
কি হবে বড় কিছু করে? ইতিহাসে এত লোক এত বড় বড় কিছু করেছে, তারা সব এখন কোথায়? বা তাদের করা সেই বড় বড় জিনিসগুলোই বা কোথায়? আলেকজান্ডার the great idiot তো লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে পুরো দুনিয়াটাই প্রায় জয় করে নিয়েছিল। এখন কোথায় সেই আলেকজান্ডার, আর কোথায় বা তার সেই বিরাট রাজত্ব? সব কিছু সময়ের সাথে সাথে মলিন হয়ে যায়, তাতে সেটা যত বড়ই হোক না কেন। আর তাই বড় কিছু করতেই হবে, না হলে জীবন ব্যর্থ, এটা আমি একদমই যুক্তিপূর্ণ বলে মনে করি না। আমার মতে জীবনটাকে উপভোগ করাটাই জীবনের সার্থকতার মাপকাঠি। অন্য কাউকে দেখাদেখি করে বা এই সমাজের চক্রান্তের শিকার হয়ে কেউ যদি বড় কিছু করতে পারার পিছনে ছুটে বেরিয়ে নিজের জীবনটাকেই উপভোগ না করে, তাহলে বরং তার জীবনটা ব্যর্থ হবে বলে আমি মনে করি। হ্যাঁ, কিন্তু যদি কাউকে দেখে না বা দেখনদারির জন্য না, বরং নিজের ভিতর থেকে কোনো কারণে বড় কিছু করার মরিয়া ইচ্ছা আসে, তখন যদি আমরা সেই ইচ্ছাটা পূরণ করার চেষ্টা না করি, তাহলে সেটাও নিজের জীবনটাকে উপভোগ না করে কাটিয়ে দেওয়ার মতোই হয়ে যাবে। তাই মনের গভীর থেকে বড় কিছু করার মরিয়া ইচ্ছা জন্মালে তাহলে অবশ্যই সেটা করার চেষ্টা করা উচিত। এবার বড় কিছু করতে চাইলে স্বাভাবিকভাবেই বড় বড় বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু যেমনটা আমি একটু আগেও বললাম, সেই বাধাগুলো যত বড় বড়ই হোক না কেন সময়ের সাথে সাথে ঠিক মলিন হয়ে যায়। তো সেই বড় বড় বাধাগুলো পেরোনোর জন্য তখন যে জিনিসটা সবথেকে বেশি দরকার পড়ে সেটা হলো ধৈর্য, যেটাই আজকের দিনে আমাদের মধ্যে সবথেকে বেশি অভাব। তো তুমি যদি জানতে চাও যে কিভাবে ধৈর্য শক্তি বাড়ানো সম্ভব, তাহলে তার জন্য তোমাকে এই ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.